14 জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ, আর শনিবার সেই অরণ্য সপ্তাহ পালনে এগিয়ে এলেন পাকুয়াহাট ANM high school. এদিন পাকুয়াহাট ANM high school প্রাঙ্গণ সহ স্কুলের বাইরে বিভিন্ন এলাকায় গাছের চারা লাগিয়ে অরণ্য সপ্তাহ উদযাপন। স্কুলের তরফে বৃক্ষরোপণের জন্য অভিনব উদ্যোগ নেওয়া হয়। স্কুলের শিক্ষক সহ ছাত্ররা সকলেই মিলে বিভিন্ন গাছের বীজগুলি বাটুল দিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়, যাতে সেই বীজগুলো পশু পাখি না খেয়ে ফেলতে পারে। তাই এই উদ্যোগ নিয়ে বাটুলে করে গাছের বীজগুলোকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। অরণ্য সপ্তাহ উপলক্ষে স্কুল প্রাঙ্গণ থেকে সকল ছাত্র ও শিক্ষক শিক্ষিকা মিলে পাকুয়াহাট এলাকাবাসীকে সচেতন করতে একটি র্যালি বের করা হয়। সেই র্যালির মাধ্যমে সাধারণ মানুষকে বৃক্ষরোপণের ভূমিকা কী এবং গাছ কেটে ফেললে কতটা ক্ষতি হয়, পৃথিবীর ভারসাম্য কিভাবে রক্ষা হবে, সেই সব বিষয়ে এলাকাবাসীকে সচেতন করা হয়। এই বিষয়ে শিক্ষকেরা জানান, যেভাবে গাছ কেটে পৃথিবীর ভারসাম্য নষ্ট করা হচ্ছে, তাই আমাদের স্কুলে সকল ছাত্র সহ শিক্ষক শিক্ষিকারা অরণ্য সপ্তাহ পালন করার জন্য গাছ লাগানো হয়। একটি গাছ একটি প্রাণ, আর এই গাছ পৃথিবীর ভারসাম্য রক্ষা করতে কতটা প্রয়োজন সেই বিষয়ে তুলে ধরেন। এছাড়া শিক্ষক ও ছাত্রদের মিলিত হয়ে অভিনব উদ্যোগে নেওয়া হয়েছে, গাছের বীজকে মাটির ভেতরে গুলি হিসেবে ভেতরে দিয়ে বিভিন্ন জায়গায় ফেলা হচ্ছে, যাতে পশু পাখি খেয়ে ফেলতে না পারে। বর্ষার সামনে গাছগুলি বড় হবে।
আজকে আমরা আমাদের পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অরণ্য সপ্তাহ উদযাপন করছি আমরা। আমাদের মাস্টারমশাইরা আছেন এবং আমাদের ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা আমাদের বিদ্যালয় চত্বরে আজকে অরণ্য সপ্তাহ উপলক্ষে আমরা কতগুলো গাছ লাগালাম। এরপর আমরা বিদ্যালয়ের বাইরেও পরিবেশেও গাছ লাগানোর জন্য এক অভিনব পদ্ধতি অবলম্বন করেছি। আমাদের ছাত্রছাত্রীরা কিছু বীজ ওরা আগের থেকেই প্রস্তুত করেছে। এর ভেতরে বীজ আছে, একটা কাঁঠালের বীজ আছে। এরা আমাদের পরিবেশের বাইরে যেখানে রাস্তায় ফাঁকা আছে সেই সব জায়গায় এই বাটুল দিয়ে ওরা এই বীজগুলো ছুঁড়বে এবং বর্ষাকালে ওর ভেতরেই অঙ্কুরিত হয়ে এখান থেকে গাছ বেরোবে। এমনিভাবে ওরা বিভিন্ন রকমের বীজ দিয়ে, এটাতে যেমন আম বীজ রয়েছে এর ভেতরে, এই অভিনব পদ্ধতিতে আমরা এবার বৃক্ষরোপণ করতে যাচ্ছি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমাদের ছাত্রছাত্রীরা এখান থেকে র্যালি করে ওরা এই এলাকায় যাবে, গিয়ে যেখানে যেখানে ফাঁকা পাবে ওরা এই বৃক্ষরোপণ কর্মসূচি চালাবে।
স্যার, এই উদ্যোগটা কিভাবে মাথায় আসলো ছাত্রদের?
আচ্ছা, এই উদ্যোগকে ছাত্রছাত্রীরা এবং আমাদের মাস্টারমশাইরা রয়েছেন বিজ্ঞানের, ওনারা এই আইডিয়াটা দিয়েছেন আমার কাছে। এই আইডিয়াটা নিয়ে ছাত্রছাত্রী এবং আমাদের মাস্টারমশাই যেমন অরিন্দমবাবু, আমাদের বিজ্ঞানের মাস্টারমশাইরা গেছিলেন। আমি বললাম খুব ভালো উদ্যোগ, এতে আমাদের স্কুলে তো আমাদের জায়গা নেই, যেটুকু ছিল সেটুকু আমরা বৃক্ষরোপণ করেছি। এবার পরিবেশে যেই জায়গাগুলো রাস্তার ধারে ফাঁকা জায়গা রয়েছে, এই কর্মসূচি এইভাবে নিলে খুব সফল হবে বলে মনে করি। সামনে বর্ষাকাল। হ্যাঁ,
আপনার নাম ও পরিচয় স্যার?
আচ্ছা, আমার নাম তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। সঙ্গে আমাদের ম্যানেজিং কমিটির।